ছেলেটাকে কে ছুটায় নিয়ে আসবে? তার তো কোনো গার্ডিয়ান নাই। আমি এজন্য বলছি যে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা হয়তো আমার ছাত্রদেরকে আমি ছাড়িয়ে নিয়ে আসতে পারছি, কথা বলতে পারছি, প্রতিবাদ করতে পারছি, কিন্তু যারা সাধারণ জনগণ, প্লিজ আপনারা বন্ধ করেন এটা। তাদের পক্ষে কথা বলার কেউ নাই, তাদের কোনো আইডেন্টিটি নাই, তারা জাস্ট একটা কোটা ঘোষণার জন্য রাস্তায় নামছে। আমার কিছু বাচ্চা দেখলাম বুঝেও না যে কোটা কি জিনিস, তারপরেও সে আসছে। কারণ হচ্ছে সে জনস্রোত দেখেছে, সে মনে করেছে যে আমার এটা হয়তো ভবিষ্যতে এটা মনে হয় এটা ভালো কিছু একটা, তো এসে সে নির্বিচারে গুলিবিদ্ধ হচ্ছে। এটা আসলে স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমি আসলে কোনোভাবে, এবং আমার শিক্ষক সমাজ আমার মনে হয় কোনোভাবে এটা মেনে নিতে পারছে না। এবং আমরা যতদিন বিজয় না আসবে, আমার মনে হয় ন্যাচারাল পানিশমেন্ট, বা আমরা জানি যে প্রকৃতির একটা কি আছে, রিভেঞ্জ আছে, সেই জায়গাটা ফিরে আসবে। এবং আমরা ওয়েট করছি সেই সুদিনের জন্য যে ন্যাচারাল পানিশমেন্টটা আসুক বা প্রকৃতির একটা ধৈর্য ক্ষমতা আসে, কিন্তু একটা সময় ব্রাস্ট করে, এই ব্রাস্টটা হয়েছে এবং সেই ব্রাস্টটা একটা জায়গায় গিয়ে থামবে। ছাত্ররা কিন্তু ফিরে যাবে না, ফিরে যাবে না। আপনারা কতজন ছাত্রকে জেলে বন্দি করবেন? সারা বাংলাদেশের সব ছাত্র গিয়ে যদি বলে আমাকে বন্দি করে, জায়গা দিবে কোথায়? ছাত্ররা গেলে আমরাও গিয়ে বলবো আমাদেরকে বন্দি করে, জায়গা তো নাই বাংলাদেশে। তো পুরা বাংলাদেশকে কি আমরা জেলখানা বানিয়ে দিয়েছি? কি চাই আসলে আমরা ইন ফিউচার? আসলে লং টাইম আমি কি চাচ্ছি, আমার দেশকে কোথায় নিয়ে যেতে চাচ্ছি? সো টেকেন ফর গ্রান্টেড বলে কিছু নাই। আমি আজকে ক্ষমতায় বলে আমি ধরে নিলাম যে আমার কথা সবাই শুনবে, আমি রাজার রাজা, এইটা কিন্তু রেভেঞ্জ আসবেই, আজ হোক কাল হোক। টেকেন ফর গ্রান্টেড বলে কিছুই নাই, এই আমি মনে করি দুনিয়াতেও নাই। এবং আমার বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনতা, এই যে ছাত্রদের সাথে শিক্ষকরা নামছে, অভিভাবকরা নামছে, বিভিন্ন পেশাজীবীর মানুষরা নেমে নেমে আমার মনে হয় একটা বিশাল কিছু একটা ঘটবে, একটা রিভলিউশনের দ্বার প্রান্তে আমরা।
ম্যাম, আপনার নামটা একটু বলবেন?
আমি নাদিয়া হক, সহযোগী অধ্যাপক, সমাজবিজ্ঞান।
আচ্ছা, ম্যাম, আমরা আরেকটা ইন্টারভিউ নেব।
Thank you, thank you.
যেন শান্তি বিরাজ করে।
মোবাইলগুলো একটু নিচে নামাই না ভাই।
এখানে যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছে তারা এবং যদি ছাত্ররা আসে, সবাই যাতে শান্তিপূর্ণভাবে অবস্থান করে, এই কামনা নিয়েই মূলত আমরা এই গেটে এসেছি।
ইয়া।
শিক্ষক হিসাবে যেহেতু আজকে আমাদের অফিস খোলা ছিল, ক্যাম্পাসে ছিলাম, যাওয়ার পথে আমরা মনে করেছি যে এখানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই লক্ষ্যে আমরা দাঁড়িয়েছি। আর আমরা শিক্ষক হিসাবে কামনা করি যে শিক্ষার্থীরা যেন আর বুলেট দ্বারা বিদ্ধ না হয়, আহত শিক্ষার্থীরা যেন সুচিকিৎসা পায়, শিক্ষার্থীরা যেন তাদের বাড়িতে মেসে হয়রানির শিকার না হয়, আর যাতে গণগ্রেপ্তারটা না হয়। যদি এগুলো চলতে থাকে তাহলে বিশ্ববিদ্যালয় খোলার পরিবেশ ফিরে আসতে দেরি হবে, যেটা আমরা শিক্ষকরা কোনোভাবে কামনা মনে করি না।
তো যারা যারা কনসার্ন অথরিটি আছে তাদের কাছে আমাদের শিক্ষক সমাজের বিনীত অনুরোধ থাকবে যে শিক্ষাঙ্গন, শিক্ষার্থী এই দৃষ্টিভঙ্গি নিয়ে যেন সবাই সবার যথাযথ দায়িত্বটা পালন করে, আমরা এই কামনাটা করছি। আর আজকে আমাদের কর্মসূচি নাই, শুধুমাত্র দেখার জন্য আসছিলাম যে আমাদের বিশ্ববিদ্যালয়ে এই গেটে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কোনো সাইড থেকে না হয়, সেই কামনাটা আমাদের ছিল। এখন দাবি আকারে আপনাদের সামনে, আপনাদের মাধ্যমে জাতির কাছে এটা প্রচারিত হবে। প্রত্যাশা থাকলো যে অচিরেই আমরা এই জুলুম থেকে, এই অত্যাচার থেকে, গণগ্রেপ্তার থেকে, গুলি থেকে নিরাপদ।
একটা বিষয় হচ্ছে স্যার, আইন শৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে রয়েছেন তাদের সাথে কি সেই বিষয়ে আলাপ হয়েছে কিনা না, শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়ে বা যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর বিষয়ে কোনো আপনারা আলাপ করেছেন কিনা না, তারা কি আপনাদেরকে আশ্বস্ত করেছে কিনা না?
ধন্যবাদ। আজকে আমরা যখন দাঁড়িয়েছি তখন তারা ইন্ডিভিজুয়ালি দু একজনের সঙ্গে কথা বলেছে, অ্যাজ এ হোল বলেন নাই।